Hello dear friend, how are you? আমরা অনেক সময় জিমেইলের পাসওয়ার্ড ভুলে যাই, আর ভুলে যাওয়ার কারণে আমরা জিমেইল লগ ইন করতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে পুনরুদ্ধার করা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গুগল ব্রাউজারে চলে আসলাম। এখানে এসে জিমেইল লিখে সার্চ করুন। সার্চ করার পর এই অপশনটি দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ইমেইল, জিমেইল, গুগল। এই ওয়েবসাইটে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসলো। উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট, তার বাম পাশে সাইন ইন, তার বাম পাশে ফরওয়ার্ড। আমরা সাইন ইনে ক্লিক করব। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে ইমেইল অর ফোন, এখানে আপনার জিমেইল নাম্বার দিয়ে দিন। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। যেহেতু আমরা পাসওয়ার্ড ভুলে গেছি, তাই নিচে ফরগট পাসওয়ার্ড এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পতাকা, ইউএসের পতাকা। এই আইকনে ক্লিক করার পর আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিন, অর্থাৎ যে দেশে আছেন সেই দেশ থেকে সিলেক্ট করে দিন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিতে হবে, 0 বাদে বাকি অংশটুকু দিয়ে দিতে হবে। দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করুন। সেন্ড বাটনে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড চলে যাবে। এই ওটিপি কোডটি এখানে বসাতে হবে। ওটিপি কোডটি 6 ডিজিটের হবে। 6 ডিজিটের ওটিপি কোডটি আমি মোবাইলে দেখে এখানে বসিয়ে দিলাম। আপনারাও আপনাদের কোডটি বসিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করুন। ওকে, এখন এই অপশনটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আবার স্বাগত জানাই। আপনি ভুলে গিয়ে থাকলে এখন পাসওয়ার্ড আপডেট করতে পারেন। এখানে বাংলা অপশন আছে, আপনি চাইলে ইংলিশ করতে পারেন। বাংলার ডান পাশে একটি অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করার পর আপনি যে ভাষা সিলেক্ট করবেন সেই ভাষায় লেখা দেখা যাবে। আমি ইংলিশ ভাষা সিলেক্ট করলাম, ইংলিশ ইউনাইটেড কিংডম, এটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ইংলিশ হয়ে গেল। এখন আপডেট পাসওয়ার্ড এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড অপশন চলে আসলো। উপরে ক্রিয়েট পাসওয়ার্ড, আপনি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। নিচে কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটাই নিচে আবার দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা ন্যূনতম 8 ক্যারেক্টার হতে হবে। আর এই পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই capital letter, small letter, special character এবং নাম্বার এই চারটির সমন্বয় হতে হবে। কমপক্ষে 8টা, উপরে 10টা 12টা আপনি ব্যবহার করতে পারেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সেভ পাসওয়ার্ড এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই অপশনটি চলে আসলো, চেঞ্জ সেট, এখানে ক্লিক করুন। ওকে, এখন এর ইন্টারফেসটি চলে আসলো। এখন দেখতে পাচ্ছেন your device remove your account from M2101K61। এটা একটা মোবাইলের মডেল নাম্বার, অর্থাৎ এই মোবাইলে আমার জিমেইলটি লগ ইন করা আছে। নিচে আরেকটা দেখতে পাচ্ছেন remove your account from Realme Narzo 50। এই নার্জো রিয়েলমি এই ফোনেও আমার ইমেলটা লগ ইন করা আছে। তাহলে আমি যদি চাই এই দুইটা মোবাইল থেকেই আমার এই জিমেইলটা লগ আউট হয়ে যাক, তাহলে রিমুভ অপশানে ক্লিক করুন। তো আমি চাচ্ছি দুইটা মোবাইল থেকেই আমার এটা লগ আউট করতে, তাই রিমুভ অপশানে ক্লিক করলাম। ওকে, এখন আমার জিমেইলটা রিমুভ হয়ে গেল। এখন আর ওই ফোনে লগ ইন করা নেই, লগ আউট হয়ে গেছে। এখন কন্টিনিউ টু জিমেইল এখানে ক্লিক করুন। সাথে সাথে আমাদের জিমেইলে লগ ইন করাবে।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের জিমেইলটা ওপেন হয়ে গেল। এখন আমরা এখান থেকে জিমেইলের সবগুলো মেইল চেক করতে পারবো। ইনবক্স, শেয়ার, এখানে দেখতে পাচ্ছেন ইনবক্স। এই প্রথম মেইলটা ওপেন করলে দেখতে a new sign in Windows, অর্থাৎ আমি এখন এই কম্পিউটারে লগ ইন করলাম সেটা এখানে দেখাচ্ছে। ক্লিক করার পর your Google account এখানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন your Google account was recover successfully, অর্থাৎ আমাদের মেইলটা এখন রিকভার করতে সক্ষম হয়েছে আমরা। ঠিক এইভাবেই আপনারা আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টস করুন। ধন্যবাদ।